ছাত্ররা কখনো কোনোদিন অন্যায় কোনো দাবি করে নাই, তাদের অন্যায় কোনো কিছু ছিল না। কিন্তু এই বর্তমান সরকার, স্বৈরাচারী সরকার, তাদের এই একটা ঘটনার কারণে 166 জন মারা গেছে। এটা সাধারণ জনগণ যারা আছে, যারা নামছে, আমরা শুধু ছাত্র না, সব ধরনের শ্রেণীর লোকজন এখানে এখন একত্রতা ঘোষণা করছি। আমরা এই সরকারের তীব্র প্রতিবাদ জানাই, কেন ছাত্রদের উপর এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটালো। আমরা একটা জিনিস চিন্তা করি, শেখ হাসিনা যখন চায়নাতে গিয়েছে, কোনো রকম কোনো কিছু ওখানে আনতে পারে নাই, তার ওই রাগটা, ওই ক্ষোভটা এখন এই সাধারণ জনগণকে, সাধারণ ছাত্রদের উপরে চালাইছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। ছাত্ররা কোনোদিন কোনো সময় অন্যায় দাবি করে নাই, তারা এটা সংস্কার দাবি চাইছে, তারা এটা প্রত্যাহার চায় নাই। কিন্তু সাধারণ জনগণের উপর যেভাবে অত্যাচার করছে, সাধারণ ছাত্রদের উপর যে অত্যাচার করছে, আমরা যারা সাধারণ জনগণ যারা মাঠে নেমে আসছে, শিক্ষক যারা, সাংবাদিক যারা নেমে আসছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু যারা এখনো সাধারণ জনগণ এখনো পর্যন্ত মাঠে আসে নাই, তাদেরকে আমি ব্যাকুলভাবে অনুরোধ করবো, আপনারা মাঠে আসেন, ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেন। আমি একটা কথা বলতে চাই, এই দেশে আজ পর্যন্ত কোনো ছাত্ররা অনৈতিক কোনো দাবি করে নাই, তাদের ন্যায্য দাবি, তাদের এই 9 দফা দাবি, এটা হচ্ছে গ্রহণযোগ্য। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে এই আন্দোলনে, কোটা সংস্কারের আন্দোলনে এটা আমি একাত্মতা ঘোষণা করছি। এবং আমি বলতে চাই, যেদিন এই 9 দফা দাবি বাস্তবায়ন হবে, আমি নিজে ব্যক্তিগতভাবে 4 মণ মিষ্টি এই ছাত্রদের মাঝে বিতরণ করব। আমি চাই এই যে আন্দোলনের 9 দফা দাবি, তাদের যৌক্তিক দাবি আছে। এবং এখানে আপনি একটা জিনিস চিন্তা করেন, শ্রীলঙ্কায় যখন এই আন্দোলনের জন্য নামছে, কষ্ট করে তারা যখন ইয়ে করছে, তখন 9 জন মারা গেছে, 10 জন মারা গেছে, তখন কিন্তু ওই সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আমাদের অলরেডি বেসরকারিভাবে 266 জন মারা গেছে, এই এত লোকজন মারা গেছে, সাধারণ জনগণ এখনো কেন বসে আছে? সাধারণ জনগণ রাস্তায় নামতে হবে প্রত্যেককে। এই স্বৈরাচার সরকার পতন না হওয়া পর্যন্ত এই ছাত্ররা রাজপথে থাকবে। আমরা সবাই দরকার হলে জান দিয়ে দিব দেশের জন্য। এই দেশের সাধারণ জনগণ, সাধারণ জনগণের উপরে, সাধারণ ছাত্রদের উপরে কেন আন্দোলন করবে, কেন তাদের উপর এই হচ্ছে গুলি চালাইছে?